আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা অনেকেই মুরগির গিরিল খেয়ে থাকি, কিন্তু ভয়ঙ্কর এক রং দিয়া তৈরি হয় এই মুরগির গ্রিল। দেখেন এই মুরগির গ্রিলগুলোতে কি ভয়ঙ্কর একটা কেমিক্যাল যুক্ত রং দেয়, যেই রংটা আপনার আমার শরীরের জন্য খুবই খুবই ক্ষতিকর। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে দেখার অনুরোধ রইল, দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাই।
কমন সেন্স হচ্ছে যে ব্রয়লার মুরগির কালার কি হয় চামড়া ছিলানোর পর সাদা হয়, আর আপনি লাল যখন খাবেন তখন সামথিং রং is there.
সাদা হয়।
চামড়া দিয়ে রঙের বৈশিষ্ট্য হচ্ছে কোট যদি হয় তাহলে উঠে যাবে, হাতে থাকবে না। লেগে আছে। এটাকে কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওই ওইটার গায়ে লেখা থাকে রঙের ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি। রেস্টুরেন্ট মালিক সমিতি এনারা বলেন কি আমরা তো ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করছি, এটা অপরাধ নয় তাদের। কি ভয়ঙ্কর প্রতারণা, বলছে ফুড ইন্ডাস্ট্রিতে তারা নাকি ব্যবহার করছে টেক্সটাইল কালার, যেহেতু লেখা থাকে কোটার গায়ে ফুড ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওনারা বলছেন যে ফুড ইন্ডাস্ট্রিতে আমরা ব্যবহার করি। এটি হলো, এগুলো অ্যাকসেপ্টেবল হবে ব্যাখ্যা? থ্রি ওয়ান টু থ্রি, তাই না? তিনজন ম্যানেজার, তার ভিতরে ইনি একজন। চেষ্টা করছেন উনি নিজে, এখানে এক ফোঁটা পড়েছে রং, উঠেছে? ওঠেনি। এই যে এক শার্ট, তার মানে হচ্ছে কি কালার এখন বুঝলেন?
ফুড কালার না,
ফুড কালার নয়, এটি স্পষ্ট হয়ে গেছে। উনি অনেক চেষ্টা করছেন উঠে দেওয়ার জন্য আমার এই শার্টের কালারটা, এই যে যেটা পড়েছে।
শার্টে উঠতেছে না, পেটে গেলে কি অবস্থা হবে?
আপনি সার্ফ এক্সেল আর ডিটারজেন্ট যাই দেন না কেন, সাবান দেন, তবু আপনি আপনি তো নাড়ি ভুঁড়ি এবং যে স্টমাক পাকস্থলী সেগুলোতে তো আর ওয়াশিং পাউডার দেওয়ার সুযোগ নেই, আর দিলেও তো উঠতেছে না। তাহলে কি হবে? এগুলো ভিতরে লেগে থাকতে পারে, আর যদি লেগে থাকে এই রঙগুলো তাহলে কি হবে? বিভিন্ন রোগ। দাদা ভয়ঙ্কর কথা এগুলো, কথা বুঝতে পেরেছেন? এখন আপনার অনুভূতি বলেন তো।
স্যার এটা থেকে বেঁচে থাকবে যেহেতু আমরা নিজেরাও খাই,
নিজেরা খান, ওই যে ফুড ব্লগার ওনাকে খাওয়ান এগুলো, তাহলে পয়সা দেন ওনাদের, এই তো
মানে ওনারা ওনাদের আগ্রহে হয়তো খায়,
আগ্রহে খায়, নিজ দায়িত্বে খায়, এনারা খাওয়ান না।
না, আমরা যদি জানতাম যে এই খাবার হচ্ছে হলো, না না আমি ফুড ব্লগার না, আমি হচ্ছে এখানে পছন্দ করে খাই।
আপনি ফুড ব্লগার, ও
রাফানি হোটেল এই মিরপুর এলাকার মধ্যে হচ্ছে খুব ভালো হোটেল, এটা জানতাম। কিন্তু আজকে এটা দেখার পরে যে রং মিশ্রিত, এটা হোক রমজানে কিনছে, রমজানের আগে কিনছে, এটা যদি তারা যদি খাবারে তো মিশানোর জন্যই কিনছে, এখন এটা তো বলতেছে হচ্ছে মুরগি হোক বা গ্রিল হোক, যে কোনো একটা খাবারে মিশাইছে তারা।
এখন জানলেন কি?
কিন্তু এই যে তারা যে মিশাইলো, আমি যে খেলাম এতদিন, রমজান মাস হোক রমজানের পরে হোক, তো এটা আমার শরীরের ক্ষতি কি তারা আজও দিতে পারবে?
এই কোশ্চেনটা রয়ে গেল।
আমরা তো টাকা দিয়ে খাইতেছি।
এটার প্রতি আমাদেরও যেমন সচেতন হতে হবে, এবং প্রত্যেক পক্ষেরও আরো বেশি সচেতন হতে হবে, কারণ আমরা তো জানি না, আমরা তো বাবুর্চির ভিতরে কি আছে এটা তো আমরা বলতে পারবো না। আর বাবুর্চিরা তো তাদের
আচ্ছা, একটা কমন সেন্স, কমন সেন্স হচ্ছে যে ব্রয়লার মুরগির কালার কি হয় চামড়া ছিলানোর পর?
সাদা হয়।
সাদা হয়। আর আপনি লাল যখন খাবেন তখন সামথিং রং is there,
এখানে শুধু ব্রয়লার মুরগি বলতেছে, এখানে গরু গোস্ত আছে, অনেক আইটেম আছে খাবারের, ওইগুলোর ব্যবস্থা কি হবে?
এটা খেয়াল রাখতে হবে। এখানে এই দুর্বলতার সুযোগটা এনারা কাজে লাগিয়ে নিচ্ছেন, কাস্টমারদের চাহিদা কি লাল চাই,
কারণ রাব্বানি হোটেল এখানে হচ্ছে সবচেয়ে নামি দামি হোটেল, নাম করা হোটেল,
নাম নাম করা হোটেল, আর সেই নাম করা হোটেলে যদি এটা হয় তাহলে তো আমরা তো
এই এরিয়ার মধ্যে সবচেয়ে নাম করা হোটেল হচ্ছে।
নাম করা হোটেল আমরা যদি
আমরাও টাকা দিয়ে খাই, আমরা
নাম করা হোটেল।
নাম করা হোটেলের এই অবস্থা, অন্য হোটেলের কি অবস্থা?
কিন্তু আপনি একটু চিন্তা করেন।
উত্তরা থেকে আসছেন খাওয়ার জন্য।
না ওই দিয়াবাড়ি থেকে আসি, বেশি রাব্বানি হোটেলে খাইমু, খাইয়া যাইবো, চলে যাবো, কিন্তু তা তো খাবার ভালো পাই নাই, ভালো ভালো লাগে নাই, মোরগ পোলাও খাইছি।
হ্যাঁ,
এটা প্রতিক্রিয়া। এবং এই এটা শুধু এই রব্বানিতে না, এটা এই মিরপুর, এই পুরা মিরপুর অঞ্চলে আপনি আপনি যদি প্রত্যেকটা রেস্টুরেন্টে দেখেন তো প্রত্যেকটা দেখবেন যে গ্রিলগুলো লাল। যদি জিজ্ঞাসা করা হয় তাদের, তাহলে বলে যে এটা ওই আপনার ইয়া ইয়া রং, মানে এটা ওই যে যেটা ফুড গ্রেডের রং, কিন্তু অদৌ আসলে ফুড গ্রেডের রং কিনা। এবং আমরা যারা ভোক্তা আছি তারা এটা নিয়ে তাদের যদি বেশি প্রশ্ন করা হয় তাহলে হয়তো দেখা যাবে যে তার পরিস্থিতির একটা বাজে পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো এই কারণে আমরা আসলে এখন আমরা যারা সচেতন তারা এখন এগুলো কেনা খাওয়া একদম ছেড়ে দিয়েছি।
আপনি কি পদে আছেন?
একটা সুন্দর করে
ম্যানেজার। কয়জন ম্যানেজার?
স্যার এই রোস্টার অনুযায়ী এক এক সময়
এখন কার দায়িত্ব? আপনার দায়িত্ব।
খাইতে আসছিলাম,
ও আচ্ছা, এখন আপনি বলেন কি অপরাধ করেছেন?
এটা দেওয়াটা ঠিক
কি দিয়েছেন? কি রং বলতে পারবেন না। টেক্সটাইল কালার, টেক্সটাইল কালার, কাপড়ে ব্যবহৃত রং। এই যে দেখেন প্রমাণ, এখানে আমরা দিয়ে এই রঙের বৈশিষ্ট্য হচ্ছে ফুড গ্রেড যদি হয় তাহলে উঠে যাবে, হাতে থাকবে না। লেগে আছে, লেগে আছে। জেনে শুনে এই কালার দিয়েছেন। কোথায় দিয়েছেন? কাচ্চিতে, কাচ্চিতে দিয়েছেন। এবং এবং কোথায় দিয়েছেন? উনি বললেন কাচ্চিতে, কাচ্চিতে। আর আপনি বললেন কোথায়?
রেজওয়ান ভাই এত হেল্প করলো, আর আপনি যদি তার ফুটেজ নিতে হেল্প করেন তাহলে তো কাল থেকে অ্যাপ বন্ধ হবে।
গ্রিলে। আপনি কোথায় বললেন? কোথায় দিয়েছেন এটা?
কি
গ্রিলে। উনি বললেন কাচ্চিতে। তাহলে উনি দুটোই বলেন।
তাহলে আপনারা যে অফলাইনে কল দিলাম তার নিগা, তার জন্য জরিমানা আছে এখন।
ওই ব্রাঞ্চে উনি দিচ্ছেন, আপনি এই ব্রাঞ্চে দিচ্ছেন, তার মানে ওই ব্রাঞ্চেরও সমস্যা আছে।
হ্যাঁ।
লেখা থাকে কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওই ওইটার গায়ে লেখা থাকে রঙের ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি। রেস্টুরেন্ট মালিক সমিতি এনারা বলেন কি আমরা তো ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করছি, এটা অপরাধ নয় তাদের। কি ভয়ঙ্কর প্রতারণা! বলছে ফুড ইন্ডাস্ট্রিতে তারা নাকি ব্যবহার করছে টেক্সটাইল কালার, যেহেতু লেখা থাকে কোটার গায়ে ফুড ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি, ওনারা বলছেন যে ফুড ইন্ডাস্ট্রিতে আমরা ব্যবহার করি। এটি হলো, এগুলো অ্যাকসেপ্টেবল হবে ব্যাখ্যা? উনি চলে গেলেন কেন? তাহলে ওনার কাচ্চিতে ব্যবহার করেন,
আমি আপনাদের টিস্যু আনতে দিতে
কিছু দরকার নাই, ঠিক আছে, সাইন করেছেন। এখন তাহলে আপনার কি শাস্তি দেওয়া উচিত আপনি বলেন?
আপনার স্যার যেটা ভালো মনে হয় স্যার, আমি অপরাধ আমি আপনাকে বলছি স্যার, আমি স্বীকার করছি স্যার।
এখন আপনার চেয়ারম্যানকে আসতে হবে, উনি ওনার নলেজের ভিতরে থেকে যেহেতু এই কাজটি হয়েছে।
উনি স্যার অলরেডি স্যার দেখতেছে স্যার,
না না, ওনাকে আসতে বলেন। উনি কোথায় আছে?
উনি ঢাকার বাইরে আছে স্যার।
ঢাকার বাইরে চলে গেছেন আমাদের আসার পর।
না না, উনি বেড়াইতে গেছে স্যার, ঢাকার বাইরে বলতে আশেপাশে বেড়াইতে গেছে। আমি ওনারা নক করছি স্যার, বলছি, পরে উনি আপনার সিসি ক্যামেরা আছে, উনি মোবাইলে লাইভে দেখতেছে।
আমাদের কার্যক্রম দেখতেছেন, তাহলে আপনি রং মিশান এইটা দেখেন না উনি, এইটুকু বলেন।
স্যার আমি তো
আপনি যখন এই যে গ্রিলে কাচ্চিতে টেক্সটাইল কালার ব্যবহার করেন, আমার কথা শেষ হয়নি তো, আমার কথা তো শেষ হয়নি।
স্যার আমি আপনাকে বলছি স্যার যে উনি উনি দেখ উনি না না স্যার উনি কিন্তু জি স্যার বলুন স্যার।
আমাকে এতটুকু নিশ্চয়তা দেন যে এই যে আমরা এখন অভিযান করছি এখানে, তাই না?
বুঝছি তো, তো সিএনজি করে আসছি পরে।
চেয়ারম্যান সাহেব দেখতেছেন, কিভাবে দেখতেছেন? সিসি ক্যামেরার সামনে। উনি কোথায় আছেন? ঢাকার বাইরে আছে। ঢাকার বাইরে থেকে আপনার চেয়ারম্যান সাহেব আমাদের কার্যক্রমগুলো দেখতেছেন, এটি ভালো। এই টেক্সটাইল কালার যখন আপনি গ্রিলে ব্যবহার করছেন, টেক্সটাইল কালার যখন আপনি কাচ্চিতে ব্যবহার করছেন, তখন উনি দেখতে পান না সিসি ক্যামেরা দিয়ে?
স্যার দেখে এসে আমাদেরকে মানা করছে স্যার।
তাহলে উনি দেখার পর আপনি ব্যবহার করছেন কেন?
না স্যার, আমি কিন্তু আপনাকে বলছি স্যার এটা অফ করা ছিল, আজকে ধরা পড়ছে। আমি বলছি স্যার আজকে ইউজ করা হয় না, আপনাকে আমি সত্যি বলছি যে দুই দিন আমরা ইউজ করছি, পরে যখন আপনার চেয়ারম্যান সাহেব দেখছে উনি নিষেধ করে দিচ্ছে, আমরা এটা আর বন্ধ চালাই না স্যার। এটা ছিল ফালানো হয় না স্যার, আপনি ধরছেন এটা আমি বলছি এটা আমার অপরাধ করার কারণে তো আল্লাহ আমাকে এই শাস্তিটা আপনার কাছে সম্মুখীন করছে স্যার। তার আগে দিন আমি হয় না আপনার সম্মুখীন, এটা আমি কিন্তু আপনাকে বলছি। এখন আপনি যে
যেখান থেকে কিনেছেন ক্যাশ মেমো দেখান।
এটা আপনাকে বললাম স্যার, আমি তো বাজারটা করি না, যে বাজারটা নিয়ে আসে ও নিয়ে আসছে, বললাম যে সে তো স্যার ঈদের ছুটিতে গেছে।
উনি কোথায়,
আমাদের একটা বাস খোলা ছিল স্যার, ওই জন্য সে পরে গেছে কি, আমরা সবাই ঈদের ছুটি দেওয়ার পরে এক সপ্তাহ পরে সে গেছে।
কোথা থেকে কেনেন এগুলো?
সে আমাদের যে টুকটাক বাজার টাজার করে
কোথা থেকে বাজার করে?
স্যার, উনি তো এক নাম্বার বাজার করে অনেক সময়, কারণ বাজার তো করে।
তার মানে এটা কয়েক মাস সময় নেন। এখন আপনারা তিনজন ম্যানেজার সাহেব আছেন, তিনজনকে তিন ভাগে ভাগ করে খাওয়ায়।
আপনি বললেন
সরি বললেন, আর করবেন না।
জি স্যার, আমি তো অবশ্যই স্যার, আমি তো আপনার ফ্রেন্ড, আমি তো সারাক্ষণ আপনাকে ফলো করি স্যার।
আর আপনি এখন কাস্টমারদের যে সেটি পূরণ হলো না। ওনাদের যে দাবি, যে যে অপরাধটা করেছেন তাদের সাথে সেটির প্রতিকার আমরা নিতে পারলাম না। আমরা যেটি হাতে নাতে ধরলাম সেটির ক্ষেত্রে আমরা হয়তো শাস্তি আরোপ করলাম, কিন্তু তাদের সাথে অপরাধ করেছেন তারা আপনাকে কি আবার পর্যন্ত ধরে রাখবে?
এই এই পাশে আসেন তো, না না একটা ইয়ে আছে না,
না স্যার, আমি তাদের কাছ থেকে স্যার ক্ষমা চাচ্ছি, দিতে পারে ক্ষমা করেন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আমরা দুদিন ব্যবহার করছিলাম স্যার, এটার জন্য ক্ষমা চাচ্ছি। আর নেক্সট টাইম স্যার আমাদের কাছে এরকম আইসা আপনি পান, আপনি যেই ধরনের শাস্তি দিবেন স্যার আমরা মাথা ব্যথা নিয়ে নিচ্ছি।
মাপ চাচ্ছে
আমি তো স্যার আপনার কল্যাণে স্যার, আপনার ভিডিও আমি শুরু থেকে দেখি, আমি চেষ্টা করি স্যার অনেক।
ভিডিও দিয়ে কোনো লাভ হয়নি, বরং ভিডিও দেখার পরও আপনি দিয়েছেন।
আপনি স্যার হোটেলে
কাচ্চি ভাইকে একবার আমরা ধরেছিলাম এবং আজকে একই অপরাধ আপনি করেছেন, সেটাও আমাদের
আসিফ ভাই মনে হয় বেশি বিক্রি করে না।
জীবন মরণ ইস্যু। কি কি রোগ হতে পারে আপনি বলেন?
আসিফ ভাই, আসিফ ভাই একটু একটু এদিকে আসেন,
কি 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 অসুখ হতে পারে, কি কি রোগ হতে পারে আপনি জাস্ট এইটুকু খালি বলেন।
এগারো আছে না, এগারো, এগারোর পাশেই ওই রাব্বানি হোটেল আছে, একবার মেইন রাস্তায় মেট্রো স্টেশন আছে ওইখানে, একবার মেইন রাস্তায় রাব্বানি হোটেল।
আমার কাছে দেন, আমার কাছে দেন, আপনারা কইতে পারেন না। এই সালাম
ক্ষমা চাচ্ছি না করবেন না কোনোদিন।
স্যার অবশ্যই।
এই রঙগুলো কোথায়? রং রঙের ডিব্বাটা দেন,
বোতল ছিল একটা না, বোতল না,
রঙের ডিব্বাটা কোথায় গেল?
হ্যাঁ ইয়ো সোহাগ, ডিব্বাটা কোথায় সোহাগ?
এই ডিব্বাটা আনো, ডিব্বাটা আনো। টাকা রাখবে।
জরিমানা করছে কত?
খালি কি কালার নিয়ে সমস্যা হয়েছে?